আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো কুরবানির পশু কিরকম হলে qurbani হবে না ও কুরবানির দিন কি কি ভুল করলে qurbani হবে না। তো অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন দেখে নিই কুরবানির পশু কেমন হলে qurbani হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চার ধরনের প্রাণীর qurbani করার লায়ক নয়। এক নম্বর, যে কুরবানির পশুর চোখে সমস্যা, অর্থাৎ কানা পশু। দুই নম্বর রয়েছে যে কুরবানির পশুটি ল্যাংড়া, অর্থাৎ ঠিক মতন চলতে পারে না। তিন নম্বর রয়েছে অসুস্থ প্রাণী এবং চতুর্থ রয়েছে কমজোর প্রাণী, অর্থাৎ একেবারে দুর্বল, হাড্ডি বের হয়ে যাচ্ছে এমন অবস্থা। তাই কুরবানির পশু কেনার আগে অবশ্যই এই জিনিসগুলো চিন্তা করে নেবেন। আপনি এবার কোন পশুটি qurbani দিচ্ছেন, গরু, ছাগল, ভেড়া, মহিষ, উট, কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনি কুরবানির ঈদের দিন এই তিনটি কাজ না করেন তাহলে আপনার qurbani সম্পূর্ণ হলো না। প্রথম কাজ, ঈদের দিন ফজর নামাজ পড়ার পর qurbani করার পর যে প্রথম খাবারটি খাবেন সেটা যেন কুরবানির গোশত দিয়ে হয়। সুনান ইবনে মাজা সতেরোশো ছাপান্ন হাদিসে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম qurbani করার আগে কিছুই খেতেন না। দ্বিতীয় কাজ, qurbani নামাজ qurbani করার আগেই পড়তে হবে। যে নামাজ পড়ার পূর্বে পশু জবাই করলো তার qurbani কবুল হবে না। তৃতীয় কাজ, qurbani নিজে করেন, নয়তো কুরবানির পশুর সামনে দাঁড়িয়ে থাকেন। মুস্তারাকা হাকিম সাত হাজার পাঁচশো পঁচিশে বর্ণিত, নবীজি ওনার কন্যা ফাতেমাকে বললেন, মা, qurbani করার সময় পাশে থাকবে, এতে আল্লাহ তোমার তামাম গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ।